আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে মালাকুল মাউত, এখন তো দুনিয়া ধ্বংস হয়ে গেছে, আসমান ধ্বংস হয়ে গেছে, আর কিছু নাই। অতএব যাও মালাকুল মাউত যাও, আমার আরশ বহনকারী ওই আটজন ফেরেশতারও আর কোনো দরকার নাই। যাই মুহূর্তে আমার আরশ বহনকারী ওই আটজন ফেরেশতারও জানটা কবজ করে নাও। জোরে বলেন আল্লাহু আকবার। মালাকুল মাউত এবার চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বহনকারী ওই আটজন ফেরেশতার জান কবজ করে নেওয়া হবে। ওই আটজন ফেরেশতার জান কবজ করে নেওয়ার পরে এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মাউতকে ডাক দিয়ে বলবে, রে মালাকুল মাউত, এবার বলেন তো, আপনারা বলেন, আটজন ফেরেশতার জান কবজ করে নেওয়ার পরে অবশিষ্ট আছে কয়জন? আরো জোরে বলেন কয়জন? চারজন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মালাকুল মাউত, এইবার তুমি যাও, যেহেতু দুনিয়া নাই, আসমান জমিন কিছুই নাই, জমিনের মধ্যে আমার ইমানদার বান্দাও নাই, জমিনের মধ্যে যেহেতু আমার ইমানদার বান্দাও নাই, তাহলে এই জমিনের মধ্যে তো আর ফসল ফলানোর দরকার নাই, রহমত নিয়ামতের দরকার নাই, মুমিন বান্দাও নাই, ফসলেরও দরকার নাই। আর ফসলের যদি দরকার না হয় তাহলে মেঘ বৃষ্টিরও তো দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে মালাকুল মউত, আর তো দুনিয়াতে মেঘের দরকার নাই, দুনিয়াতে আর বৃষ্টির দরকার নাই, অতএব যেহেতু বৃষ্টিরও দরকার নাই, মেঘেরও দরকার নাই, অতএব আমার বৃষ্টি আর মেঘের ফেরেশতা মিকাইলেরও আর দুনিয়াতে দরকার নাই। যা যা যা, মিকাইলের জানটা তুই কবজ করে নে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত মিকাইলের জানটা কবজ করে নেওয়া হবে। মিকাইল আলাইহিস সালামের জানটা কবজ করে নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে ফেরেশতা মালাকুল মাউত, এইবার যা যা, আমার ফেরেশতা হযরত ইসরাফিলের জানটা কবজ করে নে। ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার কথা ছিল কয়টা? তিনটা। দিয়েছে কয়টা? দুইটা। বাকি আছে কয়টা? একটা। এখন একটা সিংহায় ফুৎকার দেওয়া বাকি। আর আল্লাহ বলবেন, মালাকুল মাউত যা, ওই ইসরাফিলের জানটা কবজ করে নে। মালাকুল মাউত ইসরাফিলের জানটা কবজ করে নেবে। কবজ করে নেওয়ার পর আমার প্রিয় ভাইয়েরা, হযরত মালাকুল মাউত ইসরাফিলের জান কবজ করার পরে আল্লাহ বলবে, রে মালাকুল মাউত, এই মুহূর্তে যা যা যাও, দুনিয়াতে তো আর ওই নিয়ে যাওয়ার দরকার হয় না। ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইলেরও জানটা কবজ করে নে। জোরে বলেন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালামের জান কবজ করে নিবে। আছে কয়জন? মালাকুল মাউত একা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে।
মালাকুল মাউত, এইবারে তুমি শুনে নাও, শুনে নাও, সবার তো জান কবজ করে নেওয়া শেষ, এবার তুমি মালাকুল মাউত তুমি নিজের জানটা কবজ করে নাও। আল্লাহু আকবার। এইবারে মালাকুল মাউত নিজের জান কবজ করার জন্য জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড়ায় যাবে। জান্নাত জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে যাওয়ার পরে এই মালাকুল মাউত, আল্লাহর নবী বলেন, নিজের জান কবজ করার জন্য সর্বপ্রথম এমন জোরে একটা চিৎকার দিয়া দিবে, মালাকুল মাউতের চিৎকারটা এমন ভয়ানক হবে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মালাকুল মাউতের চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষরা শুনতো তাহলে ওই ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়া লাগতো না। মালাকুল মাউতের এই আওয়াজে দুনিয়ার মানুষের কান ফেটে জান কবজ হয়ে জমিনের মধ্যে পড়ে যেত। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এমন ভয়ানক আওয়াজ দিবে মালাকুল মাউত, তারপরও জান যখন কবজ হবে না, জান কবজ না হওয়ার পরে মালাকুল মাউত নিজের জানটা কবজ করার জন্য নিজের জিহ্বাটা টেনে ধরবে, টান দিয়ে দিয়ে জিহ্বা বের করে ফেলবে, তারপরও জানটা কবজ হবে না। এমতো অবস্থায় হযরত মালাকুল মাউত এইবার নিজের জান কবজ করার জন্য কলিজা বরাবর ঠাস করে হাত ঢুকায় দিয়ে কলিজাটা ধরে টান দিয়ে ছিঁড়ে ফেলবে, তারপর মালাকুল মাউতের জানটা কবজ হবে না। এইবার আল্লাহর কাছে যাবে, যন্ত্রণার চোটে কষ্টের চোটে আসে, আল্লাহকে বলবে, আল্লাহ রব্বুল আলামিন, আমি আগে যদি জানতাম জান কবজের কষ্ট এত বেশি, জান কবজ করার কষ্ট এত বেশি, তাহলে অন্তত আমি মালাকুল মাউত জান কবজের দায়িত্বটা আমি নিতাম না। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারবেন, মালাকুল মাউতকে বলবে, রে মালাকুল মাউত তুই মরে যা। আল্লাহ রাব্বুল আলামিন বলতে দেরি হবে, মালাকুল মাউত জমিনের মধ্যে পড়ে মরে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এবার আর আছে কয়জন? জোরে বলেন কয়জন? কে আছেন? এখন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কসাসের 88 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাদউ মাআল্লাহি ইলাহান আখার লা ইলাহা ইল্লা হুয়া কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি আল্লাহর সাথে আর কাউকে উপাস্য করবেন না, আর কোন উপাস্য আর কোন ইবাদত গ্রহণকারী নাই। আর সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা ব্যতীত আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। সুবহানাল্লাহ। কিয়ামতের পরে ওই দিন আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কিছুই থাকবে না। আল্লাহ একা থাকবেন, জমিনে আসমানে আল্লাহ ছাড়া আর কিছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। এমতো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একা থাকবেন, আর কেউ নাই। আমার ভাইয়েরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জালেমদেরকে উদ্দেশ্য করে, জুলুমকারীকে উদ্দেশ্য করে বলবে, আইনাল জব্বার, কে আছো দুনিয়াতে? আমি হলাম জব্বার। তোমরা দুনিয়াতে ও জুলুমকারী জালেমেরা, দুনিয়াতে তোমরা কে আছো বলো, তোমরা কে আছো? তোমরা দুনিয়াতে আর জুলুম করার মতো কে আছো? আল্লাহ বলবে, আল্লাহর উত্তর দেওয়ার মতো দুনিয়াতে আর কেউ থাকবে? জোরে বলেন, থাকবে? দুনিয়াতে আর কেউ থাকবে না। প্রিয় ভাইরা আমার, তাফসিরে জালালাইনের লেখক লিখেছেন, বাইনান নাফখাতাইনি আরবাউনা সানা। তিনি লিখেছেন, এই ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় দ্বিতীয় ফুৎকার আর তৃতীয় ফুৎকারের মাঝখানে সময়ের ব্যবধান হবে প্রায় 40 বছর। কয় বছর? প্রায় 40 বছর সময়ের ব্যবধান হবে। আমার প্রিয় ভাইয়েরা লক্ষ্য করেন, এই 40 বছরের মতো সময়ের ব্যবধান হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই 40 বছর কিয়ামতের পর একা থাকবেন। একা থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর পরে ইসরাফিল আলাইহিস সালামের যেই জায়গায় জান কবজ করা হয়েছিল, ওই জায়গায় এসে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলের কাছে এসে ইসরাফিল আলাইহিস সালামের ভিতরে আল্লাহ রূহ ফুঁকে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ ফুঁকে দেওয়ার সঙ্গে সঙ্গে ইসরাফিল জীবিত হয়ে সিংহা নিয়ে আবার জমিনের উপর দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ।